পৃথিবীর দ্বিতীয় সেরা বাণিজ্যিক শিল্প হলো কফি। আধুনিক ডায়েটের একটি প্রধান অংশ হলো এই কফি। কফি ছাড়া অনেকের যেমন দিন শুরু হয় না, তেমনি অনেকের রাত জাগাও সম্পন্ন হয় না। আধুনিক দুনিয়ায় কফির সবচেয়ে বড় ভোক্তা উত্তর আমেরিকা। কিন্তু আপনি জানেন কি, কফি সর্বপ্রথম আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয় ইথিওপিয়ার এক মেষপালককে। না, আজ সে সকল কথা বলবো না। আজ বলবো মান্নাদের বিখ্যাত কফি হাউজের কথা, মানে কলকাতার সেই বিখ্যাত কফি হাউজের আড্ডাটার কথা। কফি হাউজের বাড়িটা প্রথমে বাঙালি দার্শনিক কেশবচন্দ্র সেনের বসত বাড়ি ছিল। পরে আঠারোশো ছিয়াত্তর সালে প্রিন্স আলবার্টের নামে এর নাম দেওয়া হয় Albert Hall. উনিশশো বিয়াল্লিশ সালে সরকারি উদ্যোগে Albert Hall হয়ে যায় কফি হাউস, পরে Indian coffee house. College Street coffee house উত্তর কলকাতার বইপাড়ায় কলেজ স্ট্রিটে অবস্থিত একটি কফি হাউস বা রেস্তোরাঁ। ঐতিহ্যবাহী ও বাঙালির আড্ডাস্থল এই কফি হাউসটি কলকাতার কফি হাউস সমূহের মধ্যে প্রাচীনতম। আজ এসেছি এখানে, যেখানে আমার পূর্বপুরুষ এবং জ্ঞানী বিজ্ঞানী বুদ্ধিজীবীরা এখানে আড্ডা দিয়েছিলেন। আমি Shamol Nath আপনাদের সঙ্গে আছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আসুন তাহলে চলে যাওয়া যাক। কফি হাউজে বসে আছি, কলকাতার কলেজ স্ট্রিটের সেই বিখ্যাত কফি হাউজ। হ্যাঁ, মান্নাদের সেই বিখ্যাত কফি হাউজ। এই কফি হাউজই ছিল এককালের বাঙালি বুদ্ধিজীবীদের প্রধান আড্ডাস্থল। নিকটতম বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীদের ভিড় করা ছাড়াও নামি দামি বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিক, গায়ক, রাজনীতিবিদ, পেশাদার, ব্যবসায়ী ও বিদেশি পর্যটকদের আড্ডা দেওয়ার অবারিত জায়গা হিসেবে এটি খ্যাত। বিশ্বের সবচেয়ে বড় পুরনো বইয়ের বাজার ও নতুন বইয়ের বাজারের সামনে আছে বলে হাউসটি সবসময় ভিড় থাকে। বাঙালি এই প্রাণের আড্ডাস্থলটি একসময় কফি হাউস নামে অভিহিত ছিল না।
উনিশশো আটাত্তর সালের এপ্রিলে তৎকালীন ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার স্বামী আলবার্টের নামকরণে এটির নামকরণ করা হয়। এরপর কেটে গেছে একশো চল্লিশটি বছরের উপরে।
আর একটু সামনে গিয়ে পিছনে চলে আসবে।
উপমহাদেশে ব্রিটিশ বিরোধী নানা আন্দোলন সংগ্রামের অনেক ইতিহাস জড়িয়ে আছে এই কফি হাউসটির নামের পাশে। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বোস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, Satyajit Ray, সমরেশ মজুমদার, Sunil Gangopadhyay, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, বাঙালি অভিনেতা রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতন কত জানা না জানা বিখ্যাত ব্যক্তি আড্ডা দিয়েছেন এই কফি হাউজে।
রিয়া ভয় পাচ্ছে, রিয়া আমাকে বিশ্বাস করতে পারছে না। রিয়া ওকে যদি শুনে ফেলি।
এসব ভেবেই রোমাঞ্চিত হতে এলাম। হয়তো যে চেয়ারে বসে আছি সেখানেই একদিন Satyajit Ray তার লেখা বা চলচ্চিত্র নিয়ে আড্ডা দিতেন। কফি হাউজের ভিতরে অন্যরকম এক পরিবেশ। দোতলার কোনার এক চেয়ারে বসে আছি, অন্যরকম এক ভালো লাগা কাজ করতে লাগলো। বিশাল একটি পুরনো হলরুমের মধ্যে ছোট ছোট চেয়ার টেবিল ঠাসাঠাসি করে বসানো, উপরে ফ্যান ঝুলছে, মানুষের অভাব নেই সেখানে। কেউ কফি পান করছেন, কেউ ধূমপান করছেন, আর কেউ বা খুশ গল্প। মান্নাদের গান শুনে অনেকে ভেবে থাকবেন হয়তো মান্নাদের মতন পরিণত আর কবি সাংবাদিকরাই বুঝি সেখানে যান, কিন্তু তা নয়। এখানে তরুণ থেকে শুরু করে যুবক, বয়স্ক, এমনকি প্রেমিক যুগলরাও কফির কাপে চুমুক দিচ্ছেন আর জম্পেশ আড্ডা দিচ্ছেন। এত মানুষের উপস্থিতিতে পুরো কফি হাউস যেন গমগম করছিল। আমাদের সিনেমায়, গল্পে, উপন্যাসে বারবার ফিরে আসে একটি কথা, চা খেয়ে যান। এই কথাটার মধ্যে আসলে আড্ডার আমন্ত্রণ লুকিয়ে রয়েছে। ক্যাফে মেয়েদেরও অনেক স্বাধীনতা দিয়েছে। কলকাতার পুরনো কফিখানায় পুরুষের মরসি পাট্টা ছিল, ক্যাফেগুলো তেমন ছিল না। তাছাড়া ক্যাফে আমাদের ডিজিটাল বেঁচে থাকার এই অবস্থাটাকে চ্যালেঞ্জ করে দেয়। কফি হাউজের এক কোণে বসে সম্পাদকীয় লিখছেন সমর সেন, আড্ডা মারছেন Satyajit Ray, কমল কুমার মজুমদার। এমনটা আর দেখা যাবে না হয়তো, কিন্তু কে বলতে পারে কফির কাপে চুমুক দিতে দিতে ওই কোণের টেবিলে বসা ছেলেমেয়েরাই তুমুল কিছু ভাবছেন না। এই ছোট ছোট নিভু নিভু আলোর ক্যাফেগুলোর একটি হয়তো সৈয়দ মোস্তফা আলীর ক্যাফে দেজেনি। আড্ডার সিজিল মিছিল চলুক, উত্তর আসবেই।